Mindful leadership প্রথাগত কোনো ম্যানেজমেন্ট কিংবা লিডারশিপ টুলস নয়, এটা একটা ফিলসফি, একটা দর্শন, যে দর্শনের মূলে আছে চারটি পিলার। মাইন্ডফুল লিডারশিপের যে চারটি পিলারের কথা আমি বলছি, তার মধ্যে প্রথম হচ্ছে ইমোশনাল রেগুলেশন, দুই নম্বর হচ্ছে ফোকাস অর প্রেজেন্স, তিন নম্বর যেটাকে বলছি আমরা সার্ভেন্ট লিডারশিপ, চার নম্বরে যে যেটা আমাদের হচ্ছে কম্প্যাশন। এই চারটি পিলার এবং মডার্ন ম্যানেজমেন্ট লিডারশিপের ডিফারেন্ট টুলস বা প্রিন্সিপালসকে ব্লেন্ড করেই সাজানো হয়েছে মাইন্ডফুল লিডারশিপ কোর্সটি। প্রশ্ন হলো যে মাইন্ডফুল লিডারশিপ কেন দরকার? বর্তমানে ইনফরমেশন ওভারফ্লোর এই সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রভাবে আমাদের কর্মপদ্ধতিতে ব্যাপক পরিবর্তন আসছে। পাশাপাশি আমাদের এই জেনারেশন জি কর্মক্ষেত্রে বড় একটি প্রভাব বিস্তার করছে। জেনারেশন জি এর যে দৃষ্টিভঙ্গি, জীবন যাত্রার যে ধরন, সেটা আমাদের কর্মক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনছে। তো এতে করে একজন লিডারের পক্ষে ফোকাস থাকাটা অন্য যে কোনো সময়ের চেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সেই সাথে আছে মেন্টাল ওয়েলবিংয়ের ইস্যু। বর্তমান সময় তাই বলা হয় একজন লিডারকে সফলভাবে সামনে থেকে নেতৃত্ব দিতে গেলে শুধু ম্যানেজমেন্ট টুলসের উপর নির্ভর করলে হবে না, সেই সাথে লাগবে নিজের মেন্টাল ওয়েলবিং এবং ফোকাস থাকার সামর্থ্য। এই যে মেন্টাল ওয়েলবিং এবং ফোকাস ধরে রেখে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতিগুলো দিবে এই মাইন্ডফুল লিডারশিপ কোর্সটি। Let's enjoy a great learning experience from Mindful Leadership course.